নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata, সময় news নিয়ে রয়েছি আপনাদের সঙ্গে আমি প্রবীর। শীতের সকালে মধ্য কলকাতার বুকে ভয়াবহ অগ্নিকাণ্ড। বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিটে পর পর দোকান আগুনে পুড়ে যায়। জানা গিয়েছে প্রথমে একটি প্লাইউডের দোকানে আগুন লাগে, দ্রুত সেই আগুন ছড়িয়ে পড়ে আশপাশের দোকানগুলিতে। ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের দশটিরও বেশি ইঞ্জিন। আগুন নেভানোর চেষ্টা করা হচ্ছে। এদিকে জোরালো উত্তর উত্তরের হাওয়া এবং সেই সঙ্গে এলাকাটি ঘিঞ্জি হওয়ায় যথেষ্টই বেগ পেতে হয় দমকল কর্মীদের। দাউ দাউ করে জ্বলে ওঠে একই বিল্ডিংয়ের তিনটে পরপর দোকান। প্লাস্টিক, প্লাইউড সহ বিভিন্ন দাহ্য পদার্থ মজুদ থাকায় দ্রুতই আগুন ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে আশপাশের বহুতলেও আগুন ছড়িয়ে পড়েছে বলে সূত্রের খবর। ইতিমধ্যেই আতঙ্কে বাড়ির বাইরে বেরিয়ে এসেছেন বাসিন্দারা। অগ্নি নির্বাপন ব্যবস্থা নিয়েও প্রশ্ন তুলছেন স্থানীয়দের একাংশ। দ্রুতই আগুন নিয়ন্ত্রণে না আনা গেলে পরিস্থিতি আরও ভয়ঙ্কর হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। বর্তমানে চলছে কুলিং ডাউন প্রসেস।
ধোঁয়া বেরোতে বেরোতে তারপরে দেখলাম যে কোথায় আগুন লেগেছে কিছু বুঝতে পারছিলাম না। তারপরে আমারই একজন সে বললো ওপরে যেমন আগুনের একটু ঝলকা দেখা যাচ্ছে বলে সঙ্গে সঙ্গে কি করলাম, আমরা ভেবে নিলাম যে ওপরে আগুন ধরেছে। তো যতটা পেরেছি মাল বের করানোর চেষ্টা করেছি, প্রচুর ক্ষতি হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে, কিচ্ছু নেই আর, সব পুড়ে শেষ। ওটা তো পঞ্চাশ লাখ তো হবেই।
সারাক্ষণ ওপর থেকে নোংরা ফেলে, আমরা সারাক্ষণ সাফ করি।
আপনি কি দোকানেরই মালিক?
হ্যাঁ, এই দোকানটার মালিক, এই ঘোষান সাহেব।
आपको कब पता चला कि घोष एंड सन्स?
देखिए, मेरा बहन का डिलीवरी था, हम আমার বোনের হচ্ছে আজকে ই ছিল, বাচ্চা হওয়ার ছিল, আমি ওই নার্সিংহোমে ছিলাম, আমাকে ফোন করলো আমার স্টাফ। হ্যাঁ, এবার ম্যাডাম বলুন, এর ভেতর এই যে ওপর থেকে যদি দেখে আসুন, আপনারা যদি ওপরে যান, প্রত্যেক মাসে আমরা পরিষ্কার করি, কিন্তু কেউ এখানে আটকায় না।
তিনটে ফার্নিচার দোকান ইনভলভ হয়েছিল। সামনে দিয়ে যেমন ফার্নিচার দোকান ছিল, সিমিলারলি প্রত্যেক দোকানের পেছনে গোডাউন ছিল। তো সেই গোডাউন গোডাউনটা ছিল টিন শেডেড। তো তিনটের মধ্যেই আগুন লেগেছিল এবং তিনটাতেই আমরা চারিদিক থেকে ঢুকে যাতে স্প্রেড না করে আগুন, ওর মধ্যেই আমরা সীমাবদ্ধ রাখতে পেরেছি। এবং এবং সামনের যত ছিল অনেক কিছু মালই সেভ করে দেওয়া গেছে এবং সেটা অন্য জায়গায় স্প্রেডও করেনি। এখন আগুন পুরোপুরি কন্ট্রোল। আমরা শুধু এখন ওই ড্যাম্পিং ডাউন আর টিন সেট পড়ে গেছে, ওটা সরিয়ে ওটা সার্চিং চলছে।